সন্তান নুর ইসলাম নয়নকে যদি আগামী দিনে এই চরফ্যাশন মনপুরা নমিনেশন দেওয়া হয়, তার চেয়ে হাজার হাজার বেশি ভোট দিয়ে এই খালেদা জিয়ার মনোবল বৃদ্ধি করবো, আপনাদের সম্মান রাখবো। আমরা অনেক দিন ধরে স্থানীয় নেতৃত্ব পাই না, সেই জন্য আওয়ামী লীগের বিরোধিতা করে জাতীয়তাবাদী শক্তিকে একত্রিত করে বিগত দিনে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করেছি। আমাদের স্থানীয় সন্তান যুবদলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ নুর ইসলাম নয়ন যদি নমিনেশন পায়, তার চেয়ে হাজার হাজার বেশি ভোট দিয়ে আর শান্তি শৃঙ্খলা রক্ষায় আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই, নুর ইসলাম নয়নের নেতৃত্বে বিএনপি চাই। এই বলে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন সাবেক যুবনেতা, চরফ্যাশন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি জনাব কয়সর আহমেদ কমাল ভাই, জনাব কয়সর আহমেদ কমাল ভাই।
তাৎক্ষণিকভাবে আমাদের শ্রদ্ধেয় মেহমানকে স্বাগত জানানোর জন্য আজকে এই মত বিনিময় এই সভায় সম্মানিত সভাপতি উপস্থিত ঢাকা থেকে আগত মাননীয় নেতা, 79 সাল থেকে আমরা এই চরফ্যাশনবাসী চিন্তা করেছিলাম, চেষ্টা করেছিলাম আমাদের একজন স্থানীয় নেতৃত্বে আমাদের স্থানীয় সন্তানকে আমরা নমিনেশন নেব, আমরা সেই চেষ্টা করেছিলাম। আমরা 79 সালে আমরা আকাঙ্ক্ষিত নেতৃত্বে আমরা নুর ইসলাম নয়নকে এমপি বানাবে, সারা বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য তাকে আরো প্রতিষ্ঠিত করবে। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের করুণা চাই। শ্রদ্ধেয় নেতা, আমি এই চরফ্যাশনবাসীর পক্ষ থেকে, আমি এই চরফ্যাশনবাসীর পক্ষ থেকে আমি আপনাকে হাত জানাতে চাই, আমার যেই বিএনপির জীবন দশায় চরফ্যাশনের 27শে জানুয়ারিতে যে গণসংবর্ধনা হয়েছিল, আমি চোখে দেখিনি আর শুধু খালেদা জিয়া যখন এই চরফ্যাশনে এসেছিলেন, সারা চরফ্যাশনের মানুষ যেমন খালেদা জিয়ার জনসভায় উপস্থিত হয়েছিল, সারা চরফ্যাশনের মানুষ নুর ইসলাম নয়নকে অভিনন্দন করার জন্য 27শে জানুয়ারি চরফ্যাশন সমস্ত তাই আমি আপনার মাধ্যমে জোরালো দাবি জানাবো, আগামী দিনে, আগামী নির্বাচনে নুর ইসলাম নয়নকে নির্বাচিত করে, নুর ইসলাম নয়নকে নমিনেশন দিয়ে সারা চরফ্যাশনবাসীকে কৃতার্থ করবেন, এই আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ দাদা আপনাকে।
আপনি কষ্ট করে আমাদের মাঝে এসেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আজকের এই মত বিনিময় সভায় উপস্থিত আমার শ্রদ্ধেয় বিএনপি কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান, আপনার যারা আছেন তাদের সহকারে আপনি আমাদের প্রত্যেকটা অঞ্চল আপনি একটু ঘোরেন, বিভিন্ন ইউনিয়নে একটু ঘোরেন, একটু দেখেন ইসলামের জন্য মানুষ কত পাগল। আপনাকে বলতে কি, গত 27শে জানুয়ারি আমাদের চরফ্যাশনের ইসলাম নবায়নকে আমরা সংবর্ধনা দিয়েছিলাম। সেই সভাতে 1 লক্ষ থেকে 1.25 লক্ষ লোকের সমাগম হয়েছিল নেতা। পরবর্তীতে ইসলাম নয়ন সরকারে আমি সরকারে মনপুরায় গিয়েছিলাম, সেখানে সর্বকালের সর্বশ্রেষ্ঠ জনসভা হয়েছিল। আমি তার পরদিন ইসলাম নয়ন সহকারে ভোলা জেলার জেলা প্রশাসক ও এসপি মহোদয়ের সাথে আমি
সবাইকে এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জননেতা আহমেদ আজম খান, জননেতা জনাব আহমেদ আজম খান।
বিসমিল্লাহির রহমানির রহিম। জনাব সভাপতি, সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে এসছি একেবারে অনির্ধারিত, আমি কোনো নির্ধারিত সমাবেশে আসিনি এবং আমি উপস্থাপকের মতে কোনো প্রধান অতিথিও নই। বিশেষ কাজে আমার নেতা, আমি কিন্তু চরফ্যাশনে এসেই আপনাদের তথ্যগুলো নেবার চেষ্টা করেছি। তথ্য নিয়ে যা জানলাম তাতে আমার কিন্তু ভালো লাগেনি। প্রথমেই যে নেতা বক্তব্য রাখলেন যে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, আমরা ঐক্যবদ্ধ, অথচ আপনাদের মধ্যে ভেদাভেদ আছে। আপনারা দুইটি অফিস মেনটেন করেন। একজন নেতাও তাদের বক্তব্যে বলেননি যে দীর্ঘদিন আপনাদের এখানে মূল দলের কমিটি নেই। আছে? না, নেই। মূল দলের কমিটি হওয়া খুব প্রয়োজন, অত্যন্ত প্রয়োজন। কারণ মূল দলের কমিটি ছাড়া সংগঠনের দৈনন্দিন কার্যক্রম বলে।